প্রিয় দর্শক, গাইবান্ধা পৌর পার্ক, গাইবান্ধা পৌর পার্ক বিনোদনের একটি কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতিনিয়ত বিভিন্ন দর্শনার্থী এই গাইবান্ধা পৌর পার্কে ঘুরতে আসে। আপনাদেরকে জানিয়ে রাখি, মূলত একটি পুকুরকে কেন্দ্র করে এই পার্কটি গড়ে উঠেছে। এটি গাইবান্ধার ঠিক প্রাণকেন্দ্রে অবস্থিত। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে আমি অনুরোধ করব, আপনারা যদি আমাদের পেজ থেকে প্রথমে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের এই পেজটি ফলো করবেন, সেই সঙ্গে আমাদের ভিডিওটি শেয়ার করবেন, একটি লাইক করবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা ইতিমধ্যে অনেকবার এই পৌর পার্কে বেড়াতে এসেছেন তারা তো বিষয়টি জানেনই পৌর পার্কের সৌন্দর্য কেমন, এবং যারা এখনও বেড়াতে আসেননি সুযোগ পেলে অবশ্যই বেড়াতে আসবেন। বিভিন্ন দর্শনার্থী দূর দূরান্ত থেকে এখানে বেড়াতে আসে। বিশেষ করে সন্ধ্যাবেলা বা রাত্রে এখানে ব্যাপক ভিড় হয় দর্শনার্থীর। বিভিন্ন বয়সী মানুষ এখানে প্রতিনিয়ত পৌর পার্কে বেড়াতে আসে। এখানে কিছু সিমেন্টের হচ্ছে হাতি, ঘোড়া, ভাল্লুক তৈরি করা রয়েছে। বিশেষ করে শিশুদের এটি বিনোদনের একটি সুন্দর জায়গায় পরিণত হয়েছে। বিভিন্ন শিশু এখানে বেড়াতে আসে তাদের অভিভাবক সহকারে। এছাড়াও বিভিন্ন কাপল তারাও বেড়াতে আসে, আমরা যতটুকু দেখেছি। আপনারা অবশ্যই এই পৌর পার্কের ভিডিওটি যে যেখান থেকে দেখবেন তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা অবশ্যই তাদেরকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য। এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সুন্দরগঞ্জ পেজটি এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যে যেখান থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।